লোকসভা ভোটের মাঝে একেবারে সরগরম রাজ্য রাজনীতি, সমস্ত রাজনৈতিক দল তেড়ে ফুঁড়ে প্রচার শুরু করে দিয়েছে। আর তার মাঝেই কিন্তু বিভিন্ন ইস্যুতে কোণঠাসা করছে একে অপরকে। আর এবারের লোকসভা ভোটে যেটা সবথেকে চাঞ্চল্যকর জিনিস দেখা যাচ্ছে যে বিরোধীরা আক্রমণ শানাচ্ছে, ব্যক্তি আক্রমণ একেবারে কুরুচিকর পর্যায়ে নেমে আসছে। আর তার মধ্যেই কিন্তু এই লোকসভা ভোটের মাঝেই দল বদলের হিড়িক। লোকসভা ভোটের মাঝে ফের বড় ধাক্কা তৃণমূলের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার শুভেন্দু গড়ে, শুভেন্দু অধিকারী গড়ে নন্দীগ্রামে বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এবার কিন্তু একেবারে হেভি ওয়েট দাপুটে তৃণমূল নেতা দল ছাড়তে চলেছেন, এমনই কিন্তু খবরে উত্তাল একেবারে কালীঘাট। লোকসভা ভোটের মাঝে সমস্ত রাজনৈতিক দল যখন ঘর গোছাতে ব্যস্ত, ঠিক সেই মুহূর্তে শুভেন্দু গড়ে, যেখানে মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীর কাছে হেরেছিলেন, সেই শুভেন্দুগড় নন্দীগ্রামে এবার বড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। দল ছাড়ছেন সাতবারের তৃণমূল কাউন্সিলর, সাত সাতবার তৃণমূল কাউন্সিলর হয়েছিলেন এই দাপুটে নেতা, এবার কিন্তু তৃণমূল ছাড়তে চলেছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যেমনটা দেখা গিয়েছিল দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে দল বদলের হিড়িক, তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন একাধিক হেভিওয়েট দাপুটে তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়করা। তবে ভোটের ফল উল্টে যেতেই তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফিরতেই ফের বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরে আসেন। আর তার মধ্যেই কিন্তু এই লোকসভা ভোটেও তৃণমূল ছাড়ার হিড়িক কিন্তু দেখা যাচ্ছে। শুধু তৃণমূল নয়, বিজেপি ছেড়েও তৃণমূলে যোগদান করেছেন বিজেপির দাপুটে হেভিওয়েট বিধায়ক সাংসদরা। আর তার মধ্যেই কিন্তু শুভেন্দুগড় নন্দীগ্রাম, যেখানে তমলুকে প্রার্থী হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার বিপক্ষে প্রার্থী দেবাংশু ভট্টাচার্য। সেই নন্দীগ্রামে কিন্তু বড় ভাঙনের মুখে বড় ধাক্কা তৃণমূলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না লোকসভা ভোটের আগে অধিকারী পরিবারের হাত শক্ত করতে বিজেপিতে যোগ দেবেন। কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না লোকসভা ভোটের আগে অধিকারী পরিবারের হাত শক্ত করতে বিজেপিতে যোগ দিতে চলেছেন তিনি। চায়ের দোকানের আড্ডা থেকে শহরের অলিতে গলিতে কান পাতলে শোনা যাচ্ছে এমনই কথা। কাঁথি লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী উত্তম বারিকের সমর্থনে পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে সভা অনুষ্ঠিত হয়। এই ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়লাভ করেছিলেন সুবল। একবার নয়, টানা সাতবার এই ওয়ার্ড থেকে জিতেছিলেন তিনি। শেষবার দু হাজার বাইশের পুরসভা নির্বাচনে চোদ্দ নম্বর ওয়ার্ড থেকে জিতে কাঁথি পুরসভার পুরপ্রধান হিসাবে নির্বাচিত হন। চায়ের দোকান থেকে আড্ডায় তৈরি হওয়া জল্পনার সঙ্গে কার্যত সহমত পোষণ করেছেন এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতিও। যদিও এই সমস্ত অভিযোগে আমল দিতে নারাজ বিজেপির নেতারা।
জেলার রাজনৈতিক মহল জানাচ্ছে, সুবলের বিজেপিতে যোগদানের জল্পনা সম্ভবত আগামী কয়েকদিনের মধ্যেই বাস্তবে রূপ পেতে চলেছে। কয়েক মাস আগে কাঁথির একটি স্কুলের অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সুবল কুমার মান্না। একই মঞ্চে উপস্থিত হন কাঁথির বর্ষিয়ান সাংসদ তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে তৎকালীন কাঁথি পুরসভার পুর প্রধান সুবল শিশিরকে গুরু বলে সম্বোধন করেন এবং প্রণামও করেন। এরপরেই রাজ্য তৃণমূল নেতৃত্ব কাঁথি পুরসভার তৎকালীন পুরপ্রধান সুবলকে শোকজ করেন। শোকজের কোনো উত্তর দেননি সুবল। এরপর পুরসভা অনাস্থা এনে সুবল কুমার মান্নাকে সরিয়ে দেওয়া হয়। কাঁথি পুরপ্রধান হিসাবে নিযুক্ত হন সুপ্রকাশ গিরি। তারপর থেকেই কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্নার থেকে দূরত্ব বাড়তে থাকে তৃণমূল কংগ্রেসের। দলীয় নির্বাচনী কর্মসূচিতে তাকে আজকাল দেখা যায় না। লোকসভা ভোটের আগে ফোন করে তৃণমূল ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না, এমনটাই দাবি খোদ তৃণমূল নেতৃত্বের। কাঁথি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রার্থী উত্তম বারিকের সমর্থনে কর্মী সভা আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন উত্তম বারিক, কাঁথি পুরসভার পুরপ্রধান সুপ্রকাশ গিরি, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদে কো মেন্টর হাবিবুর রহমান এবং ওয়ার্ডের সভাপতি শেখ হারেস সহ তৃণমূল নেতৃত্বরা। কিন্তু ওই সভায় উপস্থিত হননি প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না। চোদ্দ নম্বর ওয়ার্ডের সভাপতি শেখ হারেস বলেন, কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্না দল থেকে শোকজ করা হয়েছিল আগেই, কিন্তু দল সাসপেন্ড করেনি। পুরপ্রধান পদ থেকে সরে যাওয়ার পরে তিনি হিন্দু সম্প্রদায়ের মানুষকে ফোন করে বিজেপিতে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। সংখ্যালঘু পরিবারকে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য বলছেন। তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল সভায় আসার জন্য, দলের কাজকর্ম করার জন্য, কিন্তু উনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আমি তৃণমূল কংগ্রেস দল আর করব না, অন্য দল করব, দল ছাড়ব, এমনই কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি। যদিও এই বিষয়ে প্রতিক্রিয়া নেওয়ার জন্য প্রাক্তন পুরপ্রধান সুবল কুমার মান্নাকে একাধিকবার ফোন করা হয় সংবাদ মাধ্যমের তরফ থেকে, কিন্তু উনি ফোন ধরেননি, তাই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। কাঁথি সাংগঠনিক বিজেপির নগর মণ্ডলের সভাপতি তথা পুরসভা আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশীল দাস বলেন, এটা ওদের দলের অভ্যন্তরীণ বিষয়। সুবলবাবু বিজেপিতে ভোট দিতে বলছেন কিনা সেটা আমার জানা নেই। পুরসভার ছাপ্পা দিয়ে জিতে আসা কাউন্সিলরের সমর্থন আমাদের লাগবে না। প্রসঙ্গত, উনিশশো পঁচাশি সাল থেকে রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন সুবল মান্না। প্রথমে কংগ্রেসে ছিলেন, তারপর নির্দল হিসেবেই ভোটে লড়েন। দল শোকজ করার আগে পর্যন্ত তৃণমূলের সক্রিয় দাপুটে নেতা ছিলেন। আটের দশকের আগে থেকেই ক্লাব রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন সুবল। উনিশশো আটান্ন সালে জন্ম সুবল মান্নার। বাবা অচিন্ত মান্না রেশন ডিলার ছিলেন। পারিবারিক ওই ব্যবসা এখনও রয়েছে। উনিশশো পঁচানব্বই সাল থেকেই প্যান্ডেল ব্যবসার সঙ্গে যুক্ত হন তিনি। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের আগে একেবারে বড় সড় ভাঙন ধরিয়ে দিলেন সুবল মান্না। কয়েক মাস আগেই শিশির অধিকারীকে গুরু বলে সম্বোধন করে প্রণাম করায় একেবারে প্রকাশ্যে এই কাণ্ড করায় তৃণমূল কংগ্রেস তাকে শোকজ করে, কিন্তু শোকজে don't care, কোনো উত্তর দেননি শোকজের এই সুবল মান্না। তৃণমূলের দাপুটে নেতা, সাত সাতবারের কাউন্সিলর এই সুবল মান্না, তিনি স্পষ্ট জানিয়ে দেন তৃণমূল কংগ্রেস তিনি আর করবেন না, কারণ তৃণমূল কংগ্রেস তাকে হেনস্থা করেছে। আর এই লোকসভা ভোটের মাঝে তিনি নাকি বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। তিনি ফোন করে করে বলছেন তৃণমূলকে ভোট দেবেন না, তৃণমূলকে ভোট না দিয়ে অন্য দলকে ভোট দিন। সরাসরি বিজেপিকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন, নির্দেশ দিচ্ছেন, এমনই কিন্তু দাবি তৃণমূল নেতৃত্বের। আর তার মধ্যেই তৃণমূলের সভাতে বা লোকসভা ভোটের প্রচারে তাকে দেখা যাচ্ছে না। তৃণমূলের তরফ থেকে তাকে আহ্বান জানালে তিনি কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি তৃণমূলে আর থাকবেন না, তিনি দল ছাড়ছেন, অর্থাৎ তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করতে চলেছেন শিশির অধিকারীর শিষ্য তৃণমূলের সাতবারের দাপুটে কাউন্সিলর সুবল মান্না। অর্থাৎ শুভেন্দুগড়ে লোকসভা ভোটের ঠিক আগে একেবারে বড়সড় ধাক্কা তৃণমূলে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।